Hello everyone, welcome to our channel. আজ শেয়ার করছি পাটিসাপটা পিঠা। শীতের খুব মজার একটি পিঠা। আজকে দুই ধরনের পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। একটা হলো স্কিনটা অনেক মসৃণ থাকবে, আর কিছু পিঠা হলো যেরকম ছিদ্র ছিদ্র থাকবে। এই দুই ধরনের পিঠা আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এই যে খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি, এখানে একটা পাড়ি আছে খেজুর গুড়ের। তো আর নারকেল, একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য আমি একটি প্যানে নারকেলটাকে দিয়ে দিচ্ছি, কোরানো নারকেলটা, আর দিয়ে দিচ্ছি এই যে গ্রেট করে রাখা খেজুরের গুড়। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এখন চিনি দিয়ে দিচ্ছি সামান্য একটু। আমার কেন জানি মনে হয় খেজুর গুড়ে পারফেক্ট মিষ্টিটা আসে না, তাই একটু চিনি দিয়ে দিয়েছি। এবার জাল করে নিচ্ছি, জাল করে পুর তৈরি করে নিচ্ছি। এতে কোনো পানি অ্যাড করতে হবে না, গুড়টাই গলে গিয়ে পানির সৃষ্টি হবে নারকেলটাতে, আর নারকেলও তো পানি থাকে, একটু ভেজা ভেজা ভাব সৃষ্টি হয়েছে। এবার এটা কিছুক্ষণ জাল করার পর দেখুন পুরটা আমার তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এবার পুরটা ঠান্ডা হতে হতে পিঠার গোলাটা তৈরি করে নিচ্ছি। এখানে 2 কাপ ভেজা চালের গুঁড়ি নিয়েছি। আমি আতপ চাল ভিজিয়ে রেখে 4-5 ঘন্টা গুঁড়ো করে নিয়েছি মেশিনে। এবার দিয়ে দিচ্ছি 0.75 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি যে বোলটা নিয়েছিলাম সেটা ছোট হয়ে গিয়েছে, তাই চেঞ্জ করে নিয়ে একটা বড় বোলে ঢেলে নিচ্ছি। এবার পানি অ্যাড করে দিচ্ছি। আমি রুম টেম্পারেচারে পানি ইউজ করছি। 1 কাপ পানি দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন একটা আঠালো ভাবের তৈরি হয়। বেশ কিছুটা সময় ফেটিয়ে নিচ্ছি, 2-3 মিনিট, বেশি সময় না। প্রথমে 1 কাপ পানি অ্যাড করেছিলাম, আবারও 1 কাপ পানি অ্যাড করেছি। টোটাল আমি এখানে 2 কাপ পানি অ্যাড করেছি। চালের গুঁড়া ছিল 2 কাপ আর ময়দা ছিল 0.75 কাপ। অ্যাড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গোলাটা একটু পাতলা মনে হলেও কিছুক্ষণ পর এটা ভারী হয়ে যাবে। আমি আধা ঘন্টা রেস্ট রেখে দিব। এবার আমি ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য রেস্টে। 30 মিনিটস পর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। একটু তেল দিয়ে আর একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি প্যানটা। এবার গোলা দিয়ে দিয়েছি। দেখুন এই যে চুলার আঁচটা একটু বাড়ানো অবস্থায় রাখতে হবে, তাহলে এরকম ছিদ্র ছিদ্রটা সৃষ্টি হবে। আমার বাসায় এটা অনেকেই পছন্দ করে, তাই আমি এইভাবে কয়েকটি পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন একটু লালচে করে বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে অনেকেই পছন্দ করে আমার বাসায়, তাই আমি এইভাবে কিছু পিঠা তৈরি করে নিচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারা এইভাবে এই টিপসটা ফলো করলেই, একটু জালটা বাড়িয়ে রাখলে এই ছিদ্র ছিদ্রটা সৃষ্টি হবে। তৈরি হয়ে গেল একটি পাটিসাপটা পিঠা।
আবারও প্যানটা মুছে নিয়ে বেটার দিয়ে দিব। আর গাটা যদি মসৃণ চান তাহলে চুলার আঁচটা লোতে রাখতে হবে, লোতে রেখে পিঠা তৈরি করে নিতে হবে। ব্যাটার দিয়ে দিয়েছি, চারদিকে ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে স্প্রেড করে দিচ্ছি ব্যাটারটা। এবার 1 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 1 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে আমি পুর দিয়ে দিচ্ছি। নারকেলের পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পিঠাটা হোল্ড করে দিচ্ছি। খুব সহজ এই পিঠাটা বানানো, সবাই পারেন হয়তো। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য হয়তো হেল্পফুল হতে পারে। তো আরেকটি পিঠা তৈরি করে নিয়েছি, এটা কিন্তু গাটা অনেক মসৃণ হয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন পিঠার গাটা কিন্তু বেশ মসৃণ হয়েছে। তো আমি দুইভাবেই তৈরি করে দেখালাম। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching. Bye bye.